সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নবম জাতীয় পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য সময়সীমা নির্ধারণ করেছেন জাতীয় বেতন কমিশন। দর্শক, বিস্তারিত জানার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা এবং পে স্কেলের সঠিক এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে রাখবেন প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এখন জেনে নেব বিস্তারিত। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, চলতি মাসের মাঝামাঝি কমিশনের চূড়ান্ত সুপারিশ সরকারের কাছে জমা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে গ্রেড সংখ্যা এবং বেতন বৈষম্য কমানোর মতো কিছু স্পর্শকাতর বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত বাকি থাকার কাজ চলছে পুরোদমে। পে কমিশনের একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, নবম পে স্কেলের গ্রেড সংখ্যা কত হবে এবং সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন কত নির্ধারণ করা হবে এসব বিষয়ে এখনও সদস্যদের মধ্যে আলোচনা চলছে। এসব অমীমাংসিত বিষয়ে নিরসন আরও অন্তত দুটি পূর্ণাঙ্গ কমিশন সভার আয়োজন করা হবে। কমিশনের সব সদস্য ঐক্যমতে পৌঁছানোর পরই চূড়ান্ত রিপোর্ট পেশ করা হবে। নাম প্রকাশ না করার শর্তে অনেকে জানিয়েছেন যে পে কমিশনের একটি গুরুত্বপূর্ণ যে সদস্যগণ রয়েছে গণমাধ্যমকে তিনি জানিয়েছেন যে মধ্য জানুয়ারির মধ্যে সুপারিশ জমা দেওয়ার একটি প্রচ্ছন্ন বাধ্যবাধকতা রয়েছে। সব ঠিক থাকলে এর আগেও রিপোর্ট জমা দেওয়া হতে পারে। তবে পরবর্তী পূর্ণাঙ্গ কমিশনার সভার পর সুপারিশ জমা দেওয়ার নিকট যে নির্দিষ্ট তারিখ রয়েছে সেটি আরও স্পষ্টভাবে কিন্তু বলা হবে। এবং জানা গেছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বর্তমান বিশটি গ্রেড নিয়ে যে কমিশন তিনটি ভিন্ন ভিন্ন চিন্তা করছে। একদল সদস্য চাচ্ছেন যে বিদ্যমান বিশটি গ্রেড বহাল রেখে কেবল বেতন ভাতা বৃদ্ধি করা হবে। তবে বড় একটি অংশ এই বিশ গ্রেডের ঘোর বিরোধী। তাদের মতে গ্রেড কমিয়ে ষোলোটি আনা যৌক্তিক। এবং আবার আরেকটি পক্ষ নির্ধারণ করছেন যে তারা কিভাবে এই বৈষম্যর যে পুরোপুরি নির্মূল করতে হয় সেই সংখ্যা নামিয়ে আনতে হবে এবং সেটি আনতে হবে চোদ্দটিতে। এই গ্রেড সংখ্যা কমিয়ে আনা বা বাড়ানোর বিতর্কে মূল এই গুরুত্ব দিচ্ছে পে কমিশন। তবে বর্তমানে দেশের বিভিন্ন সংস্থা, দপ্তর ও সংগঠন থেকে প্রাপ্ত শত শত প্রস্তাব ও মতামত চুলছেড়া বিশ্লেষণ করছেন কিন্তু পে কমিশন। প্রতিবেদনে লেখার প্রাথমিক কাজ চললেও একটি বাস্তবসম্মত ও টেকসই সুপারিশ তৈরির স্বার্থে প্রতিটি সংস্থার যে প্রস্তাব রয়েছে সেটি কিন্তু গভীরভাবে পর্যালোচনা করা হচ্ছে। এই প্রক্রিয়াটি শেষ করতে হয় কিন্তু আরও বেশ কয়েকদিন সময় বলে প্রয়োজন হবে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তবে সংশ্লিষ্টরা মনে করছেন নতুন বছরের শুরুতেই পে কমিশনের এই সুপারিশ জমা হলে সরকারি চাকরিজীবীদের জন্য তা এক বড় নতুন বছরের উপহার হবে। তবে এখন সবার নজর কিন্তু কমিশনের পরবর্তী সভার দিকে, যেখানে নির্ধারিত হবে গ্রেড এবং বেতনের নতুন কাঠামো। দর্শক, আজকের ভিডিওটি অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।